যে দাঁড়িয়ে কি করা বলেন, সালাতুত তারাবিহ আদায় করা। যারা রমজানে দিনের বেলা রোজা রাখবে এবং তারাবি নামাজ আদায় করবে, বুখারী শরীফে এসেছে, মুসলিম শরীফে আবু হুরায়রা থেকে বর্ণিত হয়েছে, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সওয়াবের আশা রেখে রমজানে রোজা পালন করবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আর যে ব্যক্তি রাত্রিতে দাঁড়িয়ে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তারও জীবনের গুনাহ মাফ করে দিবেন। ওমান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আর যে ব্যক্তি বিশেষ করে লাইলাতুল কদরে দাঁড়িয়ে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তারও জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এজন্য আমরা বেশি থেকে বেশি নামাজ কি করব, আদায় করব। কেউ ঝগড়া করতে যাব না, আমি 8 রাকাত পড়বো নাকি 10 রাকাত পড়বো, কি বলেন? এগুলোর মধ্যে নাই। এখানে হাদিসের মধ্যে বসছে মান কামা রমাদানা, যারা রাত্রিতে দাঁড়িয়ে নামাজ আদায় করবে। আপনি 100 রাকাত পড়েন, 36 রাকাত পড়েন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি 36 রাকাত পড়তেন, তার অনুসারীরা এরকম পড়ে। হ্যাঁ, অন্য অন্য ইমামরা আরো বেশি পড়ে।